আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুক্রবার খুব সকালে দেখুন, গতকালকে একটা ফুল ফুটছে, বাট আজকে অনেকগুলো ফুল ফুটছে। 1, 2, ওই একটা, তিনটা, এটা একদম ছোট, আরও এগুলোও ফুটবে আস্তে আস্তে। তো ফেব্রুয়ারি মাসটা গাছটা শুরু থেকেই ভালো একটা,
আজকে রোজ ডে আজকে রোজ ডে বলবো।
ও পাশাপাশি বলি আজকে ফেব্রুয়ারি মাসের রোজ ডে। যাক, আমি আমার বউকে ফুল তো দিতে পারবো, কিনা দিতে হবে না, আমার নিজের গাছের থেকেই আমি ফুল দিব। দেখুন মাশাআল্লাহ সেই কলি আসছে। পাশাপাশি আপনাদের একটু দেখাই, আরেকটা জিনিস একটু দেখাই। দুইটা গাছ কিনছিলাম কয়েকদিন আগে, হয়তো আপনাদের দেখাইছি। তো সেখানে এই যে এটা মাশাআল্লাহ দেখুন, এখন আমি টবে দেই নাই, কারণ এটা ছাদে রাইখে একটু ম্যাচুয়েট করতেছি, তারপর টবে দিব ইনশাল্লাহ। দেখুন মাশাআল্লাহ মোটামুটি সব কলি ফুটে গেছে, দুই একটা কলি বাদে। ঠিক পাশে যে গাঁদা ফুল গাছটা, সেইটারও এই যে দেখেন একটা গাঁদা ফুল, কত বড় বড় গাঁদা ফুল। তো এগুলো বড় হবে, এটা ভারে এটা ইয়ে হয়ে গেছে। তো এদের একটু পানি বেশি দিতে হয়, মানে সবসময় মাটিটা ভিজা ভিজা থাকতে হয়। তো দুইটার একটাও আমি টবে ই করি নাই, টবে পুঁতি নাই। তো দেখুন মাশাআল্লাহ কত বড় হয়েছে। তখন গাছে একটা ফুল ছিল না, যখন দুইটা ফুল ছিল ছোট ছোট। মানে সকালবেলা ওইটা শুক্রবার দিনটা খুব ভালো গেছে, কারণ গাঁদা ফুল গাছটাও ফুটতেছে, মানে ভরে গেছে ফুলে। পাশাপাশি এই যে ঘাস ফুল আমি বলি, আসলে নাম অন্যটা, ঘাস ফুলটা দেখুন কত সুন্দর, একবারে মানে কি বলবো, না দেখলে নয়। ঠিক তার পাশে একটা আলু গাছ লাগাইছিলাম বহুদিন আগে, এটা মনে আপনাদের দেখানো হয় নাই। দেখুন মাশাআল্লাহ আলু গাছটা কত বড় হয়ে গেছে। দুঃখজনক বিষয়, ইঁদুর খুব ডিস্টার্ব করে। মাটি পরপর তিনবার আমি মাটি সব ফালাই দিয়ে নিচে বাসা বানায়। আমার মনে হইতেছে নিচে আলু কিছু হইছে খাবারের জন্য। আমি আবার মাটি দিই আবার ফালাই, আবার মাটি দিই আবার ফালাই। তো যতটুকু আমার মনে হইতেছে যে এইটাতে মাশাআল্লাহ আলু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি কোনো বীজ টিজ লাগাই নাই, আমার রান্নাঘরে যে আলু ছিল সেই আলু আমি লাগাই দিছি, মাশাআল্লাহ ভালো পারফরমেন্স হয়েছে। পাশে একটা ছোট্ট চাল কুমড়া গাছ লাগাইছিলাম, তো এটা গ্রোথ হয় না, তো এটা সব বাদ। আমার মেইন ই হলো আলু। এই যে দেখুন কি সুন্দর সবুজ হয়েছে, পাতাগুলো খুব সবুজ।
ঠিক পাশে দেখুন, আল্লাহর রহমতে রোজার মাসে লেবু মনে হয় কেনা লাগবে না, ভালোই পরিমাণ গাছে লেবু দেখা যাইতেছে, লেবুর কলি দেখা যাইতেছে, ফুল দেখা যাইতেছে মাশাআল্লাহ। প্রচুর পরিমাণ ফুল, পাশাপাশি কলি। গাছটা থেকে এবার ভালো পরিমাণ লেবু আশা করতেছি। আপনারা দোয়া করবেন যেন ভালো পরিমাণ লেবু পাই। তা আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।